বার্মিংহামের ব্রিটিশ মুসলিম স্কুলে ইন্টেন্সিভ কিরাত অ্যান্ড তাজবিদ কোর্সের গ্র্যাজুয়েশন অ্যান্ড অ্যাওয়ার্ড সেরেমনি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বার্মিংহামের লতিফিয়া ফুলতলী কমপ্লেক্সের কনফারেন্স হলে বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠান সম্পন্ন হয়। সোরমান মিয়ার ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন আব্দুল আহাদ সুমন।
ব্রিটেনের বিভিন্ন দিনী প্রতিষ্ঠানে দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট ইউকে অনুমোদিত ইন্টেন্সিভ কিরাত অ্যান্ড তাজবিদ কোর্স পরিচালিত হচ্ছে। ব্রিটিশ মুসলিম স্কুলের অনুষ্ঠানে গ্র্যাজুয়েশন প্রাপ্ত দশ শিক্ষার্থীকে পাগড়ি ও ক্রেস্ট দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ, দি ব্রিটিশ মুসলিম স্কুলে সামার হলিডে উপলক্ষে আমরা এখানে দারুল কিরাতের কোর্স সম্পন্ন করলাম। আমাদের অসংখ্য ছাত্র এবং ছাত্রী আজকে গ্রাজুয়েশন সম্পন্ন করে তারা কারি এবং কারিয়া ডিগ্রি প্রাপ্ত হলেন।
অনুষ্ঠানে দারুল কিরাতের শিক্ষার্থীরা সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত পরিবেশন করেন।
I would like to thank our teaching staff, parents, wishers and donors. And I would like to thank our young talented, those who achieved their goal today. May Allah subhanahu wa ta'ala uh, grant them hayat tayyiba. May Allah subhanahu wa ta'ala bless them all, bless their family. Ameen.
অনুষ্ঠানে অভিভাবকদের পাশাপাশি উচ্ছ্বসিত গ্র্যাজুয়েশন প্রাপ্ত শিক্ষার্থীরা।
Allah subhanahu wa ta'ala to bless M K Huzur, uh, Mahbub Kamal and all the Qari teachers to um, because they've helped me pass this course.
Proud and happy to become a Qari at this age and.
Principal Maulana Kadir Al হাসানের সভাপতিত্বে ও মাওলানা মোহাম্মদ মাহবুব কামালের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারের চেয়ারম্যান আলহাজ কামরুল হাসান চুনু, মোহাম্মদ খুরশিদুল হক সহ অন্যান্যরা। যুক্তরাজ্যের বার্মিংহাম থেকে আব্দুল আহাদ সুমন, চ্যানেল আই.